হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা আলোচনা করব কিছু কথার মাধ্যমে যে BRICS আসলে কি। হ্যাঁ, BRICS সাধারণত এটা একটা গোষ্ঠী যেটা উন্নয়নশীল বা উদীয়মান বাজার অর্থনীতির শক্তিশালী গোষ্ঠী। যেমন প্রথমের দিকে এই ব্রিক্সের সদস্য বা দেশ ছিল সাধারণত এর কথার মাঝখানেই দেশগুলোর নাম রয়েছে, যেমন BRICS B Brazil, R Russia, I India, C China, S South Africa. তো এই কয়েকটি দেশে সম্মিলিত একটা গোষ্ঠী হচ্ছে BRICS. সাধারণত এই BRICS দেশগুলির পুরো লক্ষ্যই থাকবে কি শান্তি, নিরাপত্তা, উন্নয়ন এবং সহযোগিতা প্রচার। হ্যাঁ অবশ্যই, তো সেক্ষেত্রে শান্তি তো সবারই প্রয়োজন, তাই না? এই BRICS গোষ্ঠীতে পরবর্তীতে আরও অন্যান্য দেশগুলি যোগ দিয়েছে। তো সেই দেশগুলিও এই ব্রিক্সের সদস্য প্রাপ্ত হয়ে বর্তমানে BRICS দেশগুলির টোটাল সদস্য সংখ্যা দশ প্লাস ক্রস হয়ে গেছে। তো বন্ধুরা, কিছু কথার মাধ্যমে সাধারণত এই BRICS আসলে কি সেটা আমরা জানলাম অবশ্যই কিছু কথার মাধ্যমে। তবে আপনারা এখন দেখছেন কিছু কথার চ্যানেল, আর আমি কমল। আরও একটা নতুন ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। অবশ্যই পাশে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গ্রো করতে সাহায্য করবেন। তো আপনাদের একটু ছোট্ট হেল্প অবশ্যই আমাকে উৎসাহিত করে নতুন নতুন টপিকের উপরে ভিডিও বানাতে। কাইন্ডলি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন।